Hello friends, good morning. আজকে আমরা আবার আমার পাখি সেটআপে চলে আসছি। একটা sad news যে আমার জেব্রা ফিঞ্চের মেলটা মারা গেছে। এটা আমার খুব খারাপ লাগছে। হঠাৎ করে কোনো প্রবলেম ছাড়াই, কী প্রবলেম হচ্ছে আমি সেটা ফাইন্ড আউট করতে পারিনি, হঠাৎ করে দেখি এটা মারা গেছে। অ্যাকচুয়ালি এই সকালে আইসা আমি দেখতেছি মেয়ে ফিমেলটা একা বসে আছে, একটু সন্দেহ হয়েছে। দেন চেক করে দেখলাম, দেখি পাখিটা নাই। অনেক ভাবলাম, আম্মুকে জিজ্ঞাসা করলাম যে খাঁচার কাছে কেউ আসছে কি না, আম্মু বলে না, কয়েকটা কাজিন আছে আমার এখানে, ওদেরকেও জিজ্ঞাসা করলাম, ওরাও বললো না আমি আসি না, আমরা আসি নাই। দেন ভিতরে চেক করে দেখি ওটা মারা গেছে।
নাই। এটা অন্য সুদা।
বিষয়টা আমার খুব খারাপ লাগছে, হ্যাঁ অনেক খারাপ লাগছে আমার। যাই হোক, আর কি করব। আজকে আমাদের কয়েকটা কাজ আছে, যেমন বেঙ্গল ফিঞ্চের বাচ্চা বাচ্চা জমছে কিনা ডিমের ভিতরে সেটা চেক করব। তারপরে এই এই পেয়ারের পাখিগুলাকে আলাদা করে দেব, বাচ্চাগুলো বড় হয়ে গেছে এগুলো আলাদা করে দেব। তারপরে অন্যান্য যেগুলো আছে একটু ডিম চেক করব, কয়টা করে ডিম পারছে। এটা আল্লাহর রহমতে এখন একদম ভিতরে গিয়েই বসে, ভাল লাগছে জিনিসটা খুব। ওয়াও, দুই দুইটার ভালোই লাগতেছে। আমার এই পেয়ারটাকে আমি এখন পর্যন্ত একটু ঠিক করতে পারলাম না, মেডিসিন চলতেছে। আর পর্দাগুলা খুলতে হবে, দেখি যা করবো শেয়ার করতেছি আজকে আপনাদের সাথে, সাথে থাকবেন। আর প্রথমে প্রথমে ইয়ার ফিঞ্চের বাচ্চা ইয়া বাচ্চা জমছে কিনা সেটা চেক করব।
এখন হাঁড়িটা বের করব। এই বেরোস দাঁড়া, ওরা অনেক ভয় পায়। ফিঞ্চ ভিতুর ডিম এত ছোট আর এত নরম ডিমগুলা, মাশাআল্লাহ ডিমগুলা জমছে, আশা করা যায় নাই। তো সরাই দিই, এটাও জমে নাই, একটা তো জমছে, তারপর রেখে দিই, এটা বেশি সরানো যাবে না। আরেকটা কোথায়, একটা এটাও জমছে মনে হচ্ছে, তারপর একটা চেক করে দেখি একটা বারবার উঠেছে কিনা। দুইটা ডিম জমছে, চারটা ডিমের দুইটা ডিম জমছে, দুইটা ডিম জমে নাই। তারপর আমি চারোটাই রেখে দেবো, যাতে করে ওইটা ভাবে না যে আমার ডিম সরাইছে। ভয় লাগে ফিঞ্চের ডিম ধরতে। এত ছোট্ট ছোট্ট পাখি, ভয় লাগে খুব। হ্যাঁ রাখলাম তাইলে, আশা করি ভয় পাই নাই খুব একটা, আশা করি ঠিকঠাক আছে। দুইটা ডিম পাইছি জমছে, আর দুইটা জমে নেই। দেখা যাক ইনশাআল্লাহ ভালো হবে আগামীতে। আর এইটার আপডেটটা একটু দেখি। জেব্রা ফিঞ্চের আমার মেলটা তো শেষ, মারা গেছে। একটা মেল আনতে হবে, বাচ্চাগুলা বড় না হওয়া পর্যন্ত আনবো না এখনো। দেখি এটা কি অবস্থা। আশা করি বাচ্চাগুলো বড়, হ্যাঁ বাচ্চাগুলো বড় হয়েছে। কয়টা বাচ্চা সবগুলো আছে না, আমি তো এখনো দেখতে পাইতেছি না। আমি ভিডিও শেষ করে দেখতে হবে, আপনারা আশা করি এখনই দেখতে পারবেন। ওকে, এবার এটার পাখিগুলা বাচ্চাগুলাকে বের করব। এগুলা সেলফ ফিডিং হয়ে গেছে। আগে খাঁচাটা রেডি করে নিই, অনেক নোংরা হয়ে গেছে, আজকে পরিষ্কার করাই লাগবে। ওকে, it's done, এটা হয়ে গেছে। এবার পাখিগুলোকে ধরে একটু রেডি করব। পাখি কামড় খেলে ব্যথা লাগে, তাই ছোটো শপিং ব্যাগগুলো ইউজ করি আমি। ওগুলো তো হাড়ের ভিতরে ঢুকে গেছে, নিচেগুলো নিয়ে নিই। বিসমিল্লাহ। একটা ওগুলো তো সব ভিতরে ঢুকে গেছে, এই উপর ওগুলো তো সব ভিতরে ঢুকে গেছে। এখন তো হাড়ি বের করাই করাই লাগবে, হাড়ি বের করতে চাই না, এখন করাই লাগবে। এবার পাখিগুলো হাঁড়িটা নামাই। ওই আসছে, একটা বের হয়েছে, এটাকে ধরে নিই। দুইটা, ওকে।
বের হয়েছে সবগুলোই। তিনটা। কোর্স করো, দাঁড়াও। ওকে, বের হওয়া করা হয়ে গেছে। এবার সাইডে সরাই রাখি, বের করে রাখি আগে। তারপরে হাত ইয়েটাকে পরিষ্কার করা লাগবে। ওকে, এখানে থাকুক আপাতত, যাও টাটা। এবার পর্দার পর্দাগুলো খুলে দেবো শীতের জন্য যেগুলো দিছিলাম। এখন একটু ঠান্ডা পড়ে যদিও, তারপরেও খুলে দেবো যে একটু অভ্যাস অভ্যাস হোক রাতেরবেলা খোলা বাতাসে থাকতে। মোমো পরিষ্কার হবে। এরপরে মেল ফিঞ্চ পাখিটিকে নিয়ে বাইরে গেলাম। বাইরে এসে এটা এটার জন্য মাটিতে গর্ত খুঁড়ে এটাকে কবর দিয়ে দিলাম।
আমার খুব খারাপ লাগছে এটার জন্য। আমার অনেক আগের অনেক অনেক পছন্দের একটা পাখি ছিল। আমার দুই জোড়া পাখির ভিতরে এইটা এটা একটা ছিল। খুব খারাপ লাগছিল এটার জন্য, অনেক খারাপ লাগছে। আচ্ছা যাই হোক, এখন আর কি করার আছে। ইনশাল্লাহ সামনে খেয়াল রাখবো কি হয়েছে, সামনে অবশ্যই খেয়াল রাখতে হবে। শখের পাখি তো, খুব খারাপ লাগে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।